আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন Prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো মেসির এই কার্ডের রিভিউ আপনারা অলরেডি পাইয়া গেছেন ইউটিউবের মধ্যে, অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে ইউটিউবের।
Hey there.
তো আমি এই ভিডিওটার মধ্যে একটু আলাদাভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
Subscribe to my channel. And also press this bell icon.
তার আগে বলে রাখি, এই ভিডিওর মধ্যে আমি তিনশো পঞ্চাশ লাইকের এম করলাম, আগের ভিডিওর মধ্যে কিন্তু তিনশো পঞ্চাশ লাইক হয় নাই। যেহেতু আমি কথা দিয়ে কথা রাখি, এই জন্য মূলত কথা রাখতে হইবই আমার, কারণ আমি তিনশো পঞ্চাশ লাইকের এম করছি, আপনারা একশো আশি লাইকের মতো করছেন। এই কারণে মূলত আগের গিভওয়েটা অফ রাখলাম। তবে এই ভিডিওর মধ্যে আমি টোটাল চারজনকে নিয়ে দিব, ঠিক আছে? দুজনের জায়গায় চারজন করে দিলাম। পেপ গার্দিওলা পাওয়া যাবেন আপনাদের মধ্যে থেকে ষাট জন। তবে লাইক করতে হবে তিনশো পঞ্চাশ লাইক। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে? আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আমাদের, কারণ আমি ফেসবুকের মধ্যেও ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ, ভিডিও কন্টিনিউ করা হবে ফেসবুকের মধ্যেও। আপনারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এই অ্যাকাউন্টটা মূলত আমার না, এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার টিমমেট প্লাস ফেসবুক পেজের অ্যাডমিন আদনান ভাইয়ের। তো উনি আঠারোশো কয়েন জমান, ওনার এই অ্যাকাউন্টে তেমন একটা কোনো প্লেয়ার নাই। তো মেসির একটা ওনার অ্যাকাউন্টের মধ্যে আমি ওপেন করি এবং কি আপনাদেরকে ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো মেসির এই কার্ডটা হচ্ছে Prolific Winger একটা কার্ড এবং কি ইয়াং একটা কার্ড, ঠিক আছে? এই কার্ডটা কিন্তু আমার নেওয়ার ইচ্ছা আছে, আমি এখন পর্যন্ত নেই নাই। মেসির এই কার্ডের মধ্যে যে ক্রাফট অ্যাড আছে সেটা হচ্ছে শুটিং বাই ডিফল্ট আর কি। তো এই কার্ডটাকে একশো পাঁচ রেটিং করার জন্য আমরা কিন্তু অনেকগুলো ক্রাফট অ্যাড করতে পারি। যেমন হচ্ছে পজিশন গেম যদি আপনি খেলে থাকেন তাহলে আপনারা অবশ্যই লুইস দে লা ফুয়েন্তের আন্ডারে ফ্যান্টাসিসটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এতে করে কিন্তু ও একশো পাঁচ হইব। আর যদি আপনার প্লেইং স্টাইল কুইক কাউন্টার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই জাভি অ্যালোনসোর আন্ডারে বল ক্যারিং craft booster অ্যাড করে নেবেন। আর আপনার প্লেইং স্টাইল যদি লং বল কাউন্টার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই টেকনিকটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? সর্বপ্রথম আপনাদেরকে দেখায় নেই মেসির শুটিং ক্রাফটের মধ্যে কোন কোন জায়গাগুলো বুস্ট হইতেছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন হচ্ছে বল Control, finishing এবং হচ্ছে kicking power, physical Contact, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আরও একটা বিষয় যদি আপনি খেয়াল করেন, মেসির এই কার্ডটা কিন্তু সবাই ইগনোর করতেছে এক হিসাবে। নেইমারের কার্ডটাই বেশিরভাগ মানুষ নিতেছে, কারণ নেইমারের পাসিং অ্যাবিলিটি, স্পিড এবং বল কন্ট্রোল, ফিনিশিং সবকিছু কিন্তু অনেকটাই ভালো মেসি থেকেও। বিশেষ করে মেসির এই কার্ডের সমস্যা হচ্ছে পাসিং অ্যাবিলিটি কম থাকার কারণে মানুষ কিন্তু পছন্দ করতেছে না। যেহেতু ও Prolific Winger, তাই জন্য কিন্তু আমরা রাইট মিড এবং রাইট উইংয়ে কিন্তু বেশিরভাগ ইউজ করবো এই কার্ডটাকে। অ্যাটাকিং মিড বা সেন্টার ফরওয়ার্ডটা কিন্তু আমরা ইউজ করবো না। তো অ্যাটাকিং মিড, সেন্টার ফরওয়ার্ড যদি আমরা ইউজ করবো না, রাইট মিড, লেফট মিড থেকে একটা জিনিসে পাওয়ার, সেটা হচ্ছে অ্যাসিস্ট। যেটা আমি কিন্তু আদন ভাইকে জিজ্ঞেস করি, ভাই আপনি কি চান? তো উনি আমাকে বলছেন হচ্ছে উনি অ্যাসিস্ট চান মেসি থেকে, কারণ মেসির এই কার্ডের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কিন্তু পাসিং অ্যাবিলিটি, আর উনি ওইটাই চান। এখন পাসিং অ্যাবিলিটিটা কিভাবে ইমপ্রুভ করা যায় আমি ওইটা একটু বলে দিব আপনাদেরকে, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় এবং মেসির এই কার্ডটা নিয়ে কোনো কনফিউশন থাকবো না, এই কার্ডটা থেকে বেস্ট একটা পারফরমেন্স বাইর করতে পারবেন। তো এই কার্ডের স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে আপনারা যদি খেয়াল করেন, ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে এইটি এইট, বল কন্ট্রোল হচ্ছে নাইনটি সেভেন, ড্রিবলিং হচ্ছে ninety seven, tight position ninety, low pass eighty. এটা হচ্ছে টেকনিক অ্যাড করার মাধ্যমে এটা কিন্তু বুস্ট হয়েছে। লফটেড পাস হচ্ছে সেভেন্টি নাইন, ফিনিশিং হচ্ছে এইটি এইট এবং কি হেডিং এগুলো কিন্তু অনেকটাই কম, কার্ল কিন্তু আবার নাইনটি, অনেকটাই কিন্তু ভালো।
Hey there.
একটা কথা বলে দেয়, যারা লং বল কাউন্টার খেলেন তারা অবশ্যই টেকনিকটা অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু অনেক জায়গায় Boost পাইবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
যেমন হচ্ছে স্পিড নাইনটি থ্রি হইতেছে দিদির দশমে দিয়া, এছাড়া কিন্তু অ্যাক্সেলারেশন নাইনটি এইট। এছাড়া ওর কিকিং পাওয়ার হচ্ছে eighty two, physical contact boost আছে, তবে এটা কিন্তু ভালো না। ব্যালেন্স হচ্ছে নাইনটি টু, স্টামিনা হচ্ছে এইটি এইট মিনিট। আর কার্ডের ফর্ম হচ্ছে আর্মারিং ফর্ম, যেটা নেইমারের থেকে কিন্তু অনেকটাই ভালো। নেইমারের কার্ডের ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। তো এই কার্ডের আমরা যদি স্কিলগুলো দেখি, double touch, scotch move, sole control, long range curler, chip shot control, dipping shot, long range shooting, one touch pass এবং থ্রু পাসিং। এই কার্ড থেকে আপনারা কীভাবে পাসিং অ্যাবিলিটিগুলো আরেকটু বাড়াইতে পারবেন ওইগুলো একটু বলে দেয়। অ্যাডিশনাল স্কিল যেগুলো অ্যাড করবেন সর্বপ্রথম সোল কন্ট্রোল কিন্তু ওর মধ্যে বাই ডিফল্টে অ্যাড আছে, আপনারা সোল কন্ট্রোলের জায়গায় অবশ্যই ফ্লিপ ফ্লপটা অ্যাড করে নেবেন, এটা আমাদের একটা ভুল। লো লফটেড পাস অবশ্যই অ্যাড করে নেবেন, ফিন পয়েন্ট ক্রসিং অবশ্যই অ্যাড করে নেবেন। এছাড়া কিন্তু হোয়াইটেড পাস আপনারা অ্যাড করতে পারেন এই কার্ডের মধ্যে, অনেকটাই কিন্তু পাসিং অ্যাবিলিটি বাইরে যাবে এতে কইরা। এখন আসি এই কার্ডটাকে কীভাবে কাস্টমাইজ করবেন আপনারা। আপনি যদি মেসিরে অবশ্যই রাইট উইং ইউজ করেন তাহলে কোনো রকম কাস্টমাইজের দরকার নাই। যদি আপনি রাইট মিডে ইউজ করেন তাহলে অবশ্যই কাস্টমাইজের কিন্তু প্রয়োজন আছে। যেহেতু মেসির এই কার্ডের মধ্যে পাসিং অ্যাবিলিটি তেমন একটা ভালো না, তাই আমাদের কাঙ্ক্ষিত পাসিং যদি পাইতে হয় তাহলে অবশ্যই পাসিং অ্যাবিলিটিটা এইটি প্লাস করতে হবে। আর একটা বিষয় খেয়াল করার মতো সেটা হচ্ছে রাইট মিডে আমাদের কিন্তু বল কন্ট্রোল বা অ্যাটাকিং অ্যাওয়ারনেস, ড্রিবলিং এগুলো কিন্তু তেমন একটা দরকার নাই, ঠিক আছে?
Hey there. Subscribe to my channel.
আমরা অবশ্যই পাসিং অ্যাবিলিটি বাড়ায় নিব।
And also press this bell icon.
এখন আমি কিন্তু Customize করে নিচ্ছি, আপনারা যদি খেয়াল করেন অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু এইটি এইট আছে, ball control ninety five, dribbling ও ninety five, tight position eighty seven. এছাড়া লো লফটেড পাস কিন্তু এইটি থ্রি এইটি টু কইরা। তার মানে কি? তার মানে আমরা কিন্তু কাঙ্ক্ষিত পাসিংটা পাইয়া গেছি, আর বেশি দরকার নাই। এতে করে কিন্তু রাইট মিড আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। যারা রাইট মিড একটা Prolific Winger খুঁজতেছেন প্লাস মেসির মতো একটা প্লেয়ার ভাই, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই কার্ডটাকে কাস্টমাইজ করে নেবেন। আর আপনাদের মধ্যে যারা ক্রসিং খেলতে পছন্দ করেন হয়তো মেসির এই কার্ডটাকে ইউজলেস ভাববেন, আমি বলবো হচ্ছে ইউজলেস না ভাই, বা মেসির এই কার্ডের মধ্যে আপনারা ক্রাফটের মধ্যে ক্রসিং এবং পাসিং এই দুটো থেকে যে কোনো একটা অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু ফিন পয়েন্ট ক্রসিং এর মাধ্যমে ভালো ক্রস করতে পারবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এছাড়া আমি আরো একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যদি খেয়াল করেন মেসির এই কার্ডের স্পিড হচ্ছে নাইনটি প্লাস এবং অ্যাক্সেলারেশনও কিন্তু নাইনটি প্লাস। তার মানে কি? তার মানে মেসির এই কার্ডটা যদি আপনি রাইট মিডে ইউজ করেন ম্যাক্সিমাম স্পিডে পৌঁছাতে কিন্তু দেরি হইব না। আপনারা যদি ওরা দিয়ে রান মেক করাতে চান অবশ্যই করতে পারবেন এবং পাসিং অ্যাবিলিটি এবং ফিন পয়েন্ট ক্রসিং এর মাধ্যমে একটা ক্রস, দারুণ একটা ক্রস নিতে পারবেন, এটা শিওর থাকেন। রাইট মিড রাইট উইং এদের থেকে কিন্তু আমাদের ফিনিশিং দরকার নাই, আমাদের দরকার হচ্ছে অ্যাসিস্ট এবং ক্রসিং, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন।
Hey there.
আর এই বিষয়গুলো মাথায় রেখে যদি মেসির একটু কাস্টমাইজ করে নেন, rating হয়তো বা একটু কমবো, তাতে কোনো সমস্যা নেই, একজন ভালো প্লেয়ারের কাছে রেটিং কোনো ম্যাটার করে না।
Subscribe to my channel. And also press this bell icon.
এছাড়া যারা ক্রস খেলেন না, ক্রস খেলতে পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে রাইট উইং ইউজ করতে পারেন, এতে করে কিন্তু একশো পাঁচ রেটিং পাবেন। আর আপনি যদি হালকা পাতলা ক্রস খেলে থাকেন তাহলে এই কার্ডটাকে হালকা পাতলা কাস্টমাইজ করে নিলে অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। যারা ভালো প্লেয়ার তারা অবশ্যই এই কথাটা বুঝবেন, রেটিং কোনো ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ওর পারফরমেন্স কীরকম। স্পিড প্লাস ক্রস দুটা যদি মিলমিশ হয়ে যায়, কিসের বেকাম কিসের কি কয় আর্নল্ড। আপনারা এই কার্ড থেকে কিন্তু ভালো পাসিং অ্যাবিলিটি পাওয়া যাবেন, পিন পয়েন্ট ক্রসিং এর মাধ্যমে ভালো ক্রসও নিতে পারবেন। আর কি আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। মেসি এবং নেইমারের একটা কম্পেয়ার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ সামনের দিকে সময় কইরা, তখন আপনাদেরকে আরো বিস্তারিত বুঝাই দেবো। আপনারা আশা করি বুঝতে পারবেন কোন বিষয়গুলো ইমপ্রুভ করলে একটা প্লেয়ার থেকে ভালো পারফরমেন্স বাহির করতে পারবেন। তো আর কি আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?